দান করেন এবং Jannatul Ferdous দান করেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে চাকসু নির্বাচন, সেই নির্বাচনের
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু দোয়া করার জন্য অনুরোধ করছি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর সৈয়দ আনসার।
যে নির্বাচনের প্রীতিলতা হলে পোলিং কর্মকর্তা অধ্যক্ষ Jannatul Ferdous তিনি কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন এবং সেই তিনি জাকসু যে নির্বাচন ভোট গণনা সংক্রান্ত কার্যক্রমে অংশ নিতে এসে প্রীতিলতা হলের যে পোলিং কর্মকর্তা অসুস্থ সে হয়ে হাসপাতালে নেওয়া পথে তিনি মৃত্যুবরণ করেন এবং সে তার মৃত্যুবরণ যে জানাজা, সেই জানাজা অনুষ্ঠিত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা সবাই আজকে খুবই মর্মাহত এবং কিছুটা হলেও সহনীয় বলতে হয়। কিন্তু এই পরিস্থিতির জন্য আমরা খুবই দুঃখিত। আমাদের প্রিয় সহকর্মী Jannatul Ferdous আল্লাহ পাকের ডাক সাড়া দিয়ে সকালে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন
তো আমরা সবাই তার জন্য দোয়া করব, তার পরিবারের জন্য আমাদের সহমর্মিতা থাকবে।
যে ম্যাম তিনি কালকেও এই যে Jannatul Ferdous ম্যাম তিনি কালকেও এই জাকসু নির্বাচনে ভোট গণনায় অংশগ্রহণ কাজ করেন এবং তিনি আজকে
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের জন্য দোয়া করি। এবং যদি কোনো ধরনের কারো কোনো চাওয়া থেকে থাকে, জাহাঙ্গীরনগর শিক্ষক সমিতি তার ব্যাপারে সবসময় পাশে থাকবে। এবং আপনারা যাদের যে কোনো ধরনের যদি কোনো কমপ্লেইন থাকে, কোনো দেনা পাওনা থাকে, আপনারা বলবেন, আমরা শিক্ষক সমিতির তরফ থেকে সেখানে সর্বতোভাবে সহায়তা করার চেষ্টা করব।
সকালে 9টা দিকে, 9টা 9:30টার দিকে তিনি আসেন এবং তিনি এখানে এসে অসুস্থ বোধ করেন এবং তারপর তাকে এই সাভার এনাম হসপিটালে নেওয়া হয় এবং সেখানে তার নেওয়ার পরে কিন্তু তাকে চিকিৎসক মৃত্যু ঘোষণা করেন এবং সেই ম্যামের জানাজা অনুষ্ঠিত হয়।
আর সবাই মিলে আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক তাকে যেন শান্তিতে রাখে, আমিন।
জুমার যে নামাজ, সেই নামাজ শেষ করে কিন্তু সেই জানাজা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
এখনই আমাদের জানাজা শুরু হবে। আর জানাজা নামাজ শেষে আমরা সকলেই জানার জন্য দোয়া করব যাতে পরম করুণাময় তার সকল দোষ ত্রুটি ক্ষমা করে পরকালের জগতে তাকে ভালো রাখেন।
ছাত্র শিবিরের যে সেক্রেটারি তিনিও কিন্তু এই জানাজায় এসেছেন, উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন
আর জানাজা নামাজ পড়াবেন আমাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান ইউসুফ, মুফতি মাহমুদুল হাসান ইউসুফ।
যে Jannatul Ferdous তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন এবং তিনি চারুকলা বিভাগের সভাপতি সহযোগী ছিলেন। তিনি এই যে চারুকলা বিভাগের সভাপতি সহযোগী অধ্যক্ষ শামীম রেজা তিনি জানিয়েছেন যে ভোট গণনা অবস্থায় ম্যাম অসুস্থতা অনুভব করলে তাকে তারা এই সাভার যে এনাম হসপিটাল, সেই এনাম হসপিটালে নিয়ে যান এবং সেখানে চিকিৎসকরা দেখে তাকে মৃত ঘোষণা করেন।
সালাতুল জানাজা শুরু হচ্ছে।
জয় ভাই, জয় ভাই, অন করেন, অন করেন, ওই যে অনলাইন থেকে।
মাঝখানের লাইন থেকে একজন মুকাব্বির হন, কে হবেন একটু হাত তুললে ভালো হয়।
ভাই ভাই, এই আপনার ভাই গাড়ি থেকে সরেন,
মাঝখানের লাইন থেকে অথবা এই পাশ থেকে, আমাদের উত্তর পাশ থেকে একজন মুকাব্বির, দক্ষিণ পাশ থেকে একজন মুকাব্বির হন,
এই গাড়ি থেকে সরেন, এইখানে চলে আসেন। হ্যাঁ,
আরে ভাই,
একটু হাত তোলেন।
পিছনে চলে আসেন, আরেকটু পিছনে ভাইয়া।
আপনি একটু মাঝে আছেন, মাঝে আছেন, এখানে আছেন, তাদের সবাই শুনি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে Jannatul Ferdous ম্যাম ছিলেন তার জানাজা অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের 6টা ওখানে কাতার হয়েছে, আমরা সবাই একটু আমরা একটা বেজর কাতার করবো, 7টা কাতার করি আমরা। দুই পাশ থেকে একটু এসে
দর্শক আপনারা জানেন যে বিগত 33 বছর পরেই জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই জাকসু নির্বাচনের ভোট গণনা শেষে, ভোট গ্রহণ শেষে, ভোট গ্রহণ শেষে রাত 10টার দিকে সেই ভোট গণনা শুরু হয়েছে এবং তিনি কিন্তু কালকে সারা রাত এখানে ছিলেন এবং ভোট গণনার কাজ করতেছিলেন এবং তার পরপ্রেক্ষিতে আজকে সকালে তিনি আবারও সে এখানে এসে নির্বাচন যে কমিশন, সে কমিশনে এসেছিলেন এবং সেখানে ভোট গণনার কাজে অবস্থায় তিনি অসুস্থতা বোধ করায় তাকে যে সাভার এনাম হসপিটাল আছে সেখানে নিয়ে যান এবং এখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দর্শক জানেন যে রাষ্ট্র নির্বাচনের যে ভোট গণনা, সেই গণনা কিন্তু কালকে রাত 10টা থেকে শুরু হয়েছে, এখনও সেই গণনা চলমান আছে এবং সেই গণনা হয়তোবা বিকাল পেরিয়ে সন্ধ্যা হতে পারে। সেই গণনার কাজে ম্যাম গণনার কাজে ছিলেন এবং সেই গণনার কাজে উপস্থিত থাকাকালীন সে ওখানে কাজ করার সময় তিনি অসুস্থতা বোধ করেন এবং তারপরে কিন্তু তাকে এনাম হসপিটালে নিয়ে যাওয়া হয়। তারপরে তাকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইসলামী ছাত্র শিবির যে সেক্রেটারি তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এখানে যারা এই যে জিএস পদপ্রার্থী, জাকসু নির্বাচনে যে জিএস পদপ্রার্থী যারা ছিলেন তারা এই যে জিএস যারা আছেন তারাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছেন এবং তার জানাজা, সেই জানাজা নামাজা শেষ করেছেন।
আমাদের ম্যামের জানাজা নামাজ সম্পন্ন হয়েছে। ম্যামের আজকে তার মাস্টার মরদেহ দ্বিতীয়তলায় নিয়ে যাওয়া হবে এবং সেখানে তার পারিবারিক যে কবরস্থান আছে সেখানে তাকে দাফন করা হবে। আমরা সকলেই ম্যামের জন্য মন থেকে দোয়া করবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে জানাজা শেষে এখন দোয়া পরিচালনা করা হচ্ছে তার আত্মার মাগফিরাতের জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে জানাজা, সেই জানাজা শেষ হয়েছে এবং তারা এখানে দর্শক এখানে ওনার ফ্যামিলি আর ওনার যে হাজবেন্ড তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
ভাই একটু বুমটা দিবেন?
আপনারা সকলেই অবগত আছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক
পাইছেন? অলস ভাই
আজ সকালে ইন্তেকাল করেছেন। তিনি অত্যন্ত তরুণ সহকর্মী, আমাদের বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন এবং তিনি প্রীতিলতা হলের আবাসিক শিক্ষিকা ছিলেন। আমরা সকলেই মিলে তার জানাজা পড়েছি। আমাদের সকলেরই আসলে চলে যেতে হবে, ফলে তার এই অকালে বিদায় হওয়া আমাদের সকলের জন্য একটা মেসেজ যে আমরা যে যাই করি না কেন শেষ পর্যন্ত আমাদের চলেই যেতে হবে। সেই জন্য সততা, স্বচ্ছতা এবং জবাবদিহিতার বিষয়গুলো প্রত্যেকটি ব্যক্তি মাথায় রেখে আমরা যদি চলতে পারি তাহলে আমাদের বিদায়টা হচ্ছে অনেক বেশি সুন্দর হবে এবং পরকালে সেটা আমাদের স্বস্তির কারণ হবে। আমরা সকলেই সকলের জন্য দোয়া করবো যাতে সকলেই আচরণের দিক থেকে শুদ্ধ হই।
স্যার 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 একটা বিষয়, সেটা হলো স্যার উনি অসুস্থ হয়ে মারা গেছে এবং আমরা যেটা জানতে পারলাম আপনারা ম্যানুয়াল পদ্ধতিতে নির্বাচনের যে ভোট গণনা ছাত্রদের ভোট, এরপর আপনার ম্যানুয়াল পদ্ধতি এবং কেন নির্বাচন গণনা এত দেরি হচ্ছে, বিলম্ব হচ্ছে?
এই ভাই, হ্যালো, আপনি একটু ভাই ভাই পিছনে যান না, হ্যালো হ্যালো, একটু পিছনে যান
আমরা নির্বাচন নিয়ে এখানে একজন মানুষ, আমরা
আপনার মাত্র তিনটে টেবিল দিচ্ছেন
স্যার, একটু এদিকে স্যার, একটু বাম দিকে স্যার।
বলেছি নির্বাচন কমিশন, যেহেতু নির্বাচন কমিশন এটার দায়িত্বে আছে, দয়া করে আপনারা সবাই নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলবেন। আমি নিজেও যাচ্ছি বিষয়টি জানার জন্য।
স্যার একটু ক্যামেরা দিকে
সবাইকে ধন্যবাদ।
স্যার।
এটা নির্বাচন
স্যার অসুস্থতা আরো হতে পারে স্যার, স্যার অসুস্থতা আরো হয়ে যেতে পারে।
না না, নির্বাচন আমরা আপনার জি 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 আমি সেটাই বলছি।
আমরা অনেক প্রশাসনে অনেক অসুস্থ হয়ে যেতে দেখেছি, এপিবিএন সদস্য, পুলিশ সদস্য অনেকে অসুস্থ হয়েছে
আমার পরামর্শ হচ্ছে আমাদের এখানে যারা কাজ করছে তাদের সংখ্যা আরো বাড়িয়ে আমরা
ডাউন হয়ে যান স্যার, একটু সরবেন স্যার, স্যার স্যার একটু পিছনে যাবেন স্যার, স্যার একটু পিছনে যাবেন
মাথাটা একটু সরেন না
যেন স্বস্তির সাথে সকলে কাজ করতে পারি, আমরা সেই ব্যবস্থা করবো।
স্যার, একটু পিছনে যাবেন স্যার, স্যার একটু পিছনে স্যার।
আমি সেই পরামর্শ নির্বাচন কমিশনকে দিতে পারি না, নির্বাচন কমিশনই এই দায়িত্ব পালন করছেন। তবে ব্যক্তিগতভাবে উপাচার্য হিসাবে আমার যে পরামর্শ থাকবে
এই আমার ক্যামেরাটা ভাঙবে তো, এটা কার?
ভাই,
এই স্বস্তির
এই
পিছন থেকে চাপ দিতেছে।
বিষয়টি নিশ্চিত করা অত্যন্ত সবাইকে।
আমার ইটা ভাঙবে মিয়া।
স্যার। Thank you sir.
কথা বলছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের।
এই আপেল ভাই, আপেল ভাই।
দর্শক, কথা বলছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এই।
বারবার কেটে দেয়, আবার কল দেয়। বলতেছে লাইভ দিতে, কিন্তু আবার ওইটাও নিতে ওখানে কোনো ঝামেলা হয়েছে সম্ভবত, কোনো কেবল খুলে ফেলছে, কারো ফিট পাচ্ছে সম্ভবত, কেউ কেবল খুলে ফেলছে।
আমরা তো লাইভ ওরা ঢুকাই দিচ্ছি, লিঙ্ক করছে এরকমের সাথে সাথে যে
আমার কাছে মনে হলো যে একসাথে আগের দিন আমরা ভোট গ্রহণ করলাম, আমরা রাতেও একসাথে থাকলাম, সন্ধ্যার পরে ওরা বাইরে চলে গেল, আমরা ভোট গণনার জন্য ভোরবেলা আবার আসলাম। হঠাৎ করে আমরা সকালবেলা আবার গণনা করার জন্য সবাই যখন পোলিং অফিসারদের নিয়ে আসলো, আমরা সবাই আসলাম আগে, ও আসলো। সিঁড়িতে তিনতলা উঠছে, ওই দরজাতে ঢোকার সময় ওই কপালটা দরজায় ঠেকাইলো, আস্তে করে নিচের দিকে পড়ে গেল। সাথে সাথে আমি হাতটা ধরলাম, ম্যানেজ করে থাকলাম, মনে হলো যে হাত ছেড়ে দিতে চাচ্ছে না, মানে এরকম একটা অবস্থা। মানে এত অমায়িক একজন মানুষ ছিলেন এবং এত ভালো মানের একজন মানুষ ছিলেন যে আমরা এটা অপূরণীয় ক্ষতি হলো আমার বিভাগের জন্য। এটা আসলে মানে বলে বোঝানোর ভাষা নাই আমার।
শুনছিলেন
কারণটা আসলে আমরা হসপিটাল নিতে নিতেই ওই ডক্টর বললেন যে তার আগেই যেহেতু চলে গেছে, আমরা কারণ উদ্ধার করতে গেলে এখন ময়নাতদন্ত করব।
চারুকলা বিভাগের চেয়ারম্যান।
উনি এক্স্যাক্টলি কোনো কারণ বলতে পারেন, তো বললেন যে সম্ভবত হার্ট রিলেটেড হয়তো। আমি শামীম রেজা, তারপরে
স্যার, একটু যদি আমাদের সাথে Jannatul Ferdous সম্পর্কে বলতেন যে সহকর্মী হিসেবে তিনি আসলে কেমন ছিলেন এবং তরুণ একজন শিক্ষক ছিলেন, সে বিষয়টা যদি একটু বলতেন।
ছাত্র অবস্থাতে তো খুব মানে দারুণ ছিল এবং খুব ভালো ছিল বলেই তো শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছে এবং শিক্ষক যখন হয়েছে এবং সে শিক্ষক হিসেবে একজন আদর্শ শিক্ষক ছিলেন এবং আমি সহকর্মী হিসাবে তাকে আমি ভরসা করতে পারতাম, একটা ভরসার জায়গা ছিল আমার, সেই ভরসার জায়গাটা হারালো ওরা।
তার মরদেহ এখন কোথায় দাফন করা হবে সে বিষয়ে?
ও বাবার বাড়ি পাবনাতে।
ধন্যবাদ। আমরা একটু একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই।
ওই তো দিকে মানে আপনাদের এখানকার স্টুডেন্ট তারপর টিচার বলেন।
এই যে ওই জায়গা থেকে আসলে আমরা প্রথম ক্লাস পেয়েছি এবং আমরা আমাদের প্রথম পড়িয়েছে সে। ওই জায়গা থেকে হচ্ছে যে আমাদের আর কি বলবো, ম্যাম অনেক ভালো ছিল। যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে একই তো, মানে যে কোনো প্রয়োজনে ম্যামের কাছে যাওয়া যেত যে হ্যাঁ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আমাদেরই আপু, আমাদেরই টিচার। ওই জায়গা থেকে আমরা যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তাকেই আগে শরণাপন্ন হইতাম। বর্তমানে সে হচ্ছে আমাদের বিভাগের ছাত্র কল্যাণের দায়িত্বে ছিল। আর কি বলবো আসলে, মানে এতটা আনএক্সপেক্টেড আসলে আমরা মানে অপ্রত্যাশিতভাবে জাকসু আমাদের আসলে মঙ্গল বয়ে আনতেছি কিনা জানি না, তবে অমঙ্গল দিয়ে শুরু হলো।
দর্শক শুনছিলেন, কথা বলছিল যে জাকসু নির্বাচনে যে এখানকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন তারা।